যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বসছে ওয়েবকুপার বার্ষিক সাধারণ সভা। শাসক দলের অধ্যাপক সংগঠন ওয়েবকুপার বার্ষিক সাধারণ সভায় যোগ দিতে উপস্থিত সংগঠনের সভাপতি তথা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর তাকে ঘিরে উত্তেজনা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আন্দোলনে নেমেছে এসএফআই, সঙ্গে রয়েছে অন্যান্য বাম ছাত্র সংগঠনগুলিও। সকাল এগারোটা থেকে এই সভা শুরু করায় বিশ্ববিদ্যালয়ের অন্দরেই ওপেন এয়ার থিয়েটারে তাই ওপেন থিয়েটারের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন এসএফআই এর ছাত্র সংগঠন।